নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে দেখুন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ধাবা স্টাইলে ডাল মাখনি। এটা একদম ঘরোয়া জিনিসপত্র দিয়েই হয়ে যায়। অনেকেই বলে পিউরি লাগে, ফেস ক্রিম লাগে, ওগুলা কিচ্ছু লাগে না। আমার ঘরে যা থাকে আমি তাই দিয়েই বানিয়েছি, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। ভিডিওটা দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন যে আমি ঘরে থাকা জিনিসপত্র দিয়েই এটা তৈরি করে ফেলেছি। চলুন যাই দেখে নিই কীভাবে আমি এটা বানাচ্ছি। ডাল মাখনিটা বানানোর জন্য এখানে কালো মাসকালার ডাল নেব এক বাটি, যে কোনো একটা বাটি মেপে নেবেন। নেব হচ্ছে ছোট্ট একটা বাটি মেপে রাজমা, আর নেব হচ্ছে দুই থেকে তিন চামচ ছোলার ডাল। এই ডালটা ধোয়া একটা গুরুত্বপূর্ণ কাজ। জল দিয়ে ভালো করে ধোবো। এই ডালটা যদি ভালো ধোয়া না হয় তাহলে পরে ডাল মাখনিটা ভালো হবে না, খেতেও ভালো হবে না, আর কালারও ভালো হবে না। এটা ভিজিয়ে রাখার আগেই আপনাকে ভালো করে ধুতে হবে। ডালটা এরকম কষলে কষলে ধুতে হবে, দেখবেন যে এরকম একটা কালো রং বেরোচ্ছে। তারপরে ধুতে ধুতে যখন একটা পরিষ্কার জল বেরোবে তখন আপনি ভিজিয়ে রাখবেন সারা রাত্রের জন্য। আর যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে গরম জল দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমার হাতে টাইম আছে, ওই জন্য আমি এটা সারা রাত ভিজিয়ে রাখবো। এরকম কষলে কষলে ধুতে হবে, কেননা এই কালো রঙটা যদি না যায় তাহলে ডাল মাখনিটা কালো হবে দেখতে। দেখুন বন্ধুরা কীরকম কালো জল বেরোলো। এই জলটা এখন আমি ফেলে দিয়ে আরও দুইবার ধুয়ে নেব, কেননা এইটা ভেজানোর পরে এরকম কষলে ধুতে যাবেন না, তাহলে ডালের খোসাগুলা খুলে যাবে আর খেতে ভালো লাগবে না। এই যে ডালটা আমার ধোয়া হয়ে গেছে, তিন থেকে চারবার সুন্দর করে ধুয়ে নিলাম, এই যেরকম পরিষ্কার হয়ে যাবে। এখন আমি এটা ভিজিয়ে রাখবো সারা রাত্রের জন্য। এই যে বন্ধুরা ডালটা আমার এরকম ভিজে গেছে। আমি এটা ভালো করে আবারও তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে নিয়েছি। এটা এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল, পরিমাণ মতন জল দেবেন, লাগলে পরে আবার দেবেন। এটা আমি সিটি দেওয়ার জন্য দিচ্ছি। জলের মধ্যে এখন দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যে কালো হয়ে যায় সেইটা হবে না। দিয়ে দেব দুটা এ ছোটো এলাচ থেতো করে, চার পাঁচটা রসুনের কোয়া, আর সাদা তেল দিয়ে দেব এক চামচ মতন। এখন এটা আমি আটকে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খুলে দেখব।
এই যে আমার ডাল কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। এদিকে গলে যাবে, এদিকে একদম ইয়ে থাকবে, একদম রাজমাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্না করতে। কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে দুই চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা ভালো করে ভেজে নেব যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো পিউরি। তিনটা টমেটো আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। অনেকেই পিউরি কিনে দেয়, কিন্তু আমি ওটা দেই না, ওটা দিলে খেতে অত ভালো লাগে না। আমি দেখেছি যে বাড়িতে যদি পেস্ট করে দেওয়া হয় তাহলে বেশি ভালো লাগে। দিয়ে দেব এখন লবণ। আগেও আমাদের লবণ দেওয়া আছে, লবণটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দেব হচ্ছে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা খুব বেশি ঝাল হয় না, সেজন্য অল্পই দিলাম। এটাতে আমি আর কোনো মশলা দেব না, কেননা এটা ঘি, বাটার আর ক্রিমের টেস্ট আসবে। এই যে টমেটোটা আমার এখন ভালো করে কষানো হয়ে গেছে, কত সুন্দর সাইড দিয়ে তেল বেরোচ্ছে। এখন আমি দিয়ে দেব যে রাজমাটা আর ডালটা সিদ্ধ করে রাখছিলাম ওটা, এটাও এখন ভালো করে নেড়ে নেব। এই যে এর মধ্যে আমার এখন জল লাগবে, আমি এখন এর মধ্যে জল অ্যাড করব। এটা একদম ফুটন্ত গরম জল, অবশ্যই গরম জল দেবেন, না হলে ডাল মাখনির টেস্টটা কিন্তু ভালো আসবে না। আর গাঢ় কিংবা পাতলা যতটা আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। একটা এরকম হাতা নিয়ে নেব, নিয়ে এটা এখন ভালো করে আমি ঘেটে দেব। রাজমাগুলো যে গোটা গোটা আছে ওগুলা পেস্ট করে দেব। ধাবা স্টাইলের ডাল মাখনি এরকম ঘেটে দেয়। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর টক ব্যালেন্সটা হওয়ার জন্য চিনি দেব। দিয়ে দেব বাটার, দুই তিন চামচ মতন এখানে বাটার আছে। এটা ঘি বাটারেরই টেস্ট আসে। তাছাড়া দেখুন আমি এমন কোনো মশলা দেইনি। এর মধ্যে এখন দিয়ে দেব এক চামচ মতন কাচুরি মেথি, এটা আমি হাতে পেস্ট করে দিয়ে দিলাম। এই যে এখন আমার ডাল মাখনিটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। অনেকেই ফ্রেশ ক্রিম দেয়, আমি ফ্রেশ ক্রিম দিই না। যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আপনারা দুধের সরটাকে বাড়িতে ভালো করে ফেটিয়ে নিয়ে দেবেন, দারুণ টেস্ট আসে। আমি ক্রিম দিয়ে দেখেছি, তার থেকে আমার বাড়ির সবাই এটা খেতে বেশি ভালোবাসে, তাই আপনাদের সঙ্গে আমি এটা দিয়েই শেয়ার করলাম। আমি বেশিক্ষণ ফুটাবো না। আমি এখন একটা তারকা প্যান নিয়ে নিয়েছি, প্যানটা গরম করে নেব। ডাল মাখনিটা আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটা তারকা দিব। দিয়ে দেব এখানে দুই চামচ ঘি। ঘিটা গরম হোক, এখানে আরও জিনিস দেব। ঘিটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দেব হচ্ছে অল্প একটু কচুরি মেথি, আর দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই তরকাটা এর মধ্যে ঢেলে দেব, এটাতে দারুণ একটা টেস্ট আসবে। এখন এটা দিয়েও ভালো করে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ঘরোয়া জিনিস দিয়ে কত সুন্দর ডাল মাখনি তৈরি হয়ে গেল। খুব কম মশলায় খেতে দারুণ সুস্বাদু হয়। নান, রুটি, পরোটা, জিরা রাইস সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। একবার হলো বানিয়ে খেয়ে দেখেন, দারুণ লাগে। কি সুন্দর গন্ধ বেরোয়ছে, আপনাদেরকে তো দেখাতে পাচ্ছি না গন্ধটা। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি দুইটা তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু ক্রিম দিয়ে সাজিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ডাল মাখনিটা সার্ভ করে আপনাদেরকে দেখালাম। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। আপনারা প্রথম থেকে শেষ অবধি যে ভিডিওটা দেখেছেন, অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।